আপনারা যারা বাসায় বসে থেকে পণ্য কেনাকাটা করতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই তো আপনারা আমার পিছনে যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিটা মূলত রাজশাহী থেকে একটা ভাইয়া অনলাইনে অর্ডার করেছেন। তিনি রাজশাহী থেকে রংপুরে অনলাইনে অর্ডার করেছেন অ্যান্ড আমরা তার প্রত্যেকটি পছন্দের প্রোডাক্ট দিয়ে পিসি বিলটা সাজিয়েছি অ্যান্ড একটু পরেই কিন্তু আমরা তার কাছে এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা যারা বিশেষ করে ঘরে বসে প্রোডাক্ট কিনতে চান বা পিসি বিল্ড করতে চান, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে পিসি বিল্ড থেকে শুরু করে যে কোনো IT related প্রোডাক্টই কিন্তু নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যে পিসিটা আজকে দেখতে পাচ্ছেন, এই পিসিটার টোটাল বাজেট ছিল শুধুমাত্র 61,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই বাজেটে আপনারা মনিটর, মাউস, কিবোর্ড অ্যান্ড 5700 জি এর প্রসেসর পাবেন। এটা কিন্তু স্পেশাল প্রাইস। আপনারা যদি এই ফুল সিস্টেমটা রেডি করেন তাহলেই কিন্তু আপনারা এই প্রাইসে নিতে পারবেন। তো বেশি দেরি না করে এখনই অনলাইনে অর্ডার করে ফেলুন। তো চলুন ভিউয়ার্স, এখন দেখে আসা যাক যে আজকের 61,000 টাকার এই বিল্ডে কি কি কম্পোনেন্টস থাকছে। আজকের বিল্ডের মূল আকর্ষণ হচ্ছে এই কেসিংটি। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ চমৎকার অ্যান্ড এইখানে ফ্যানগুলো র্যান্ডমলি কালার চেঞ্জ করছে। এটা হচ্ছে রিভেঞ্জার লিও ডাইনামিক একটি কেসিং, আর এই কেসিংটিতে কিন্তু আপনারা 10টি ARGB fan পেয়ে যাবেন, যেগুলোকে আপনারা চাইলে ওপরে দেওয়া এই সুইচ দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কেসিংটি কিন্তু বেশ চমৎকার। এটার হিউজ পরিমাণ স্টক থাকছে আমাদের কাছে, আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে অথবা অনলাইনে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারেন। আজকে যদি দেখেন, আজকের বিল্ডে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি AMD Ryzen 7 5700G এই জাতীয় প্রসেসরটি। প্রসেসরটির কোর থাকছে 8টি, থ্রেড থাকছে 16টি। প্রসেসরটির ম্যাক্স ফ্রিকোয়েন্সি থাকছে 4.6 গিগাহার্টজ। আর আজকের যে বিল্ড ওনারটি রয়েছেন, তিনি এই পিসিটা দিয়ে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করবেন, এর পাশাপাশি গ্রাফিক্সের কাজ করবেন। তিনি কিন্তু এই প্রসেসরটি দিয়ে খুব স্মুথলি কিন্তু কাজগুলো করে ফেলতে পারবেন। আপনারা যদি দেখেন, আমরা এই প্রসেসরটির জন্য মাদারবোর্ড হিসেবে নিয়েছি MSI B450M A Pro Max একটি মাইক্রো ATX motherboard. এই মাদারবোর্ডটিতে আপনারা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন 2টি অ্যান্ড M.2 slot থাকছে একটি।
আর আজকে আমরা মেন স্টোরেজ হিসেবে ইউজ করছি কিং স্পেক 512 জিবির M.2 NVMe SSD। এটি কিন্তু Gen 3 supported একটি SSD। আর আপনারা যদি দেখেন আজকের বিল্ডে এখানে র্যাম থাকছে কোর্সিয়ার LPX Vengeance DDR4 16 জিবির দুই টিকিট, 16 16 টোটাল 32 জিবি র্যাম থাকছে আজকের এই সিস্টেমে। আর আজকের যিনি বিল্ড ওনার রয়েছেন তিনি মাল্টিটাস্কিং করে থাকেন, সেজন্যই তিনি কিন্তু এখানে 32 জিবি র্যাম নিয়েছেন, যাতে করে তার কাজগুলো খুব স্মুথলি পারফর্ম করতে পারেন। আর আপনারা যদি দেখেন এই মাদারবোর্ডটিতে তো দুইটি র্যাম স্লট ছিল, তো তিনি এখানে জাস্ট দুইটি র্যাম নিয়ে কিন্তু স্লটগুলোকে পূর্ণ করে নিয়েছে। আর 5700G এই প্রসেসরটি কিন্তু ডুয়াল চ্যানেল র্যাম সাপোর্টেড। তো আপনারা বুঝতে পারছেন যখন আপনারা দুইটা র্যাম এটাতে অ্যাড করবেন তখন কিন্তু আপনারা ফুল পোটেনশিয়ালটা নিতে পারবেন, এক কথায় ফুল পারফরমেন্স নিতে পারবেন। আজকের সিস্টেমকে পাওয়ার দিচ্ছে গিগাবাইট P450B 80+ bronze certified 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর আজকের এই সিস্টেমে কিন্তু কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করা হবে না, এজন্যই তো আমরা এখানে 450 ইউজ করেছি। এইখানে কিন্তু আমরা আরও low end power supply use করতে পারতাম, কিন্তু আজকের যিনি বিল্ডার রয়েছেন তার পছন্দই ছিল গিগাবাইট P450, এই জন্য কিন্তু আমরা এই পাওয়ার সাপ্লাইটা ইউজ করেছি। আপনারা যদি দেখেন আজকে সিস্টেমে এইখানে লজিটেকের মাউস থাকছে, লজিটেকের কিবোর্ড থাকছে, অ্যান্ড সর্বশেষে থাকছে একটি মনিটর। এটা হচ্ছে ভ্যালুটপ T22VF VA প্যানেলের একটি 22 ইঞ্চি মনিটর। এই মনিটরটি কিন্তু লো বাজেটের মধ্যে খুবই ভালো হবে। আর আপনারা যদি চান যে আমার ভ্যালুটপের IPS প্যানেলের মনিটরটা লাগবে, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে এটা নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে 61,000 টাকার pc build। পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান আমাদের ফেসবুকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে বিভিন্ন IT প্রোডাক্টের আপডেট কিন্তু জেনে নিতে পারেন। তো চলুন ভিউয়ার্স, এখন দেখাবো আমি আপনাদেরকে যে আসলে আমরা প্রত্যেকটি প্রোডাক্ট কিভাবে প্যাকেজিং করি অ্যান্ড তার কাছে পাঠিয়ে দিই। তো চলুন দেখে আসা যাক। দেখতে পাচ্ছেন আমাদের কেসিংটা এখানে পুরোপুরি আপনারা যদি দেখেন তো এটা পুরোটাই কাচের, আপনারা তো দেখতে পাইছেন যে ভিডিওতে। অ্যান্ড মনিটরও কিন্তু কাচের, দুইটাই সেন্সিটিভ প্রোডাক্ট। তো আমরা কি করছি যে একটা বড় বক্সের ভিতরে আমরা দুইটাকেই আগে ঢুকে দিব। আমাদের রুবেল ভাই টেপ মারতে মারতে টেপ ছিঁড়ে ফেলতেছে।
আমরা জাস্ট পিসি বলে না, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই অতি যত্নের সহিত প্যাকেজিং করে থাকি। আর প্যাকেজিং মাস্টার আমাদের রুবেল ভাই, আমাদের অ্যাকাউন্টেন্ট প্লাস প্যাকেজিং মাস্টার, দেখতে পাচ্ছেন খুবই সূক্ষ্ম হাতে তিনি প্যাকেজিংটা করছেন।
প্যাকেটিং এর উপর পিএইচডি করেছে।
দেখতেই পাচ্ছেন পুরো একটি টেপ শেষ করে দিয়েছি জাস্ট প্যাকেজিং করতে। দেখছেন আমাদের প্রোডাক্ট কিন্তু ফুল সিকিউর আছে। তো এখন আমরা প্রোডাক্টের উপরে আমাদের কাস্টমারের ঠিকানাটা এখানে লাগিয়ে দিব। এটা একটু হিডেন থাক, আপনারা যদি দেখেন বানেশ্বর বাজার রাজশাহীতে যাচ্ছে। এই যে আমাদের সজীব ভাই, আপনারা যদি দেখেন। তো ভিউয়ার্স, এই ছিল প্যাকেজিং প্রসেস। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এইটা এমনভাবে প্যাকেজিং করেছি, এটা যদি আকাশ থেকেও ফেলে দেওয়া হয় তাও মনে হয় কিছু হবে না। যাই হোক, কিট করছি। আপনারা যদি একটু দেখেন ভিউয়ার্স, আমরা এই পাশে হচ্ছে সাবধান কাচের জিনিস, ওপরে এখানে সাবধান কাচের জিনিস, অ্যান্ড এখানে কাস্টমার ডিটেলস, অ্যান্ড এই পাশে অ্যান্ড ভালো করে প্যাকেজিং করেছি যাতে করে প্রোডাক্টটার কোনো রকম ক্ষতি না হয়। এখানে মূল্যবান কিছু প্রোডাক্ট থাকছে, সিপিইউ পুরোটাই তো কাচের দেখতেই পেলেন, মনিটর এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। তো ভিউয়ার্স, আপনারা যারা এতদিন চাচ্ছিলেন যে ঘরে বসে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পিসি বিল্ড করতে, আপনারা আমাদের শোরুমে জাস্ট অনলাইনে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আপনার ঘরে আমরা প্রোডাক্টটি পৌঁছে দেবো। আপনার প্রোডাক্টটা হাতে নিয়ে তারপরে আমাদেরকে ক্যাশ টাকাটা বুঝিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কেমন লেগেছে ভিডিওটি, পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো IT ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।